দর্শক বন্ধুরা, আপনাদেরকে যে গরুটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গরুটা হাত পাখা দিয়ে বাতাস করতেছে, শাহিওয়াল জাতের ষাঁড় গরু। আজকে গরুটি শুধু ধনবাড়ি কুরবানি পশুর হাটে গরুটি বাজার নিয়ে এসেছে বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, বড় লেভেলের একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু। আপনাদেরকে গরুটা ভালোভাবে দেখাচ্ছি, শুনে দেখবো আজকের হাটে এই গরুটা কেমন দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লাল কালারের শাহিওয়াল জাতের ষাঁড় গরুটি। দেখতে পাচ্ছেন হাত পাখা দিয়ে বাতাস করতেছে গরমের কারণে। আজকে গরুটা কেমন দামে বিক্রি করবে এবং চাওয়া দাম কত চাচ্ছে এবং কাস্টমার কেমন দাম বললো, বিস্তারিত আপনাদেরকে একটু শোনাচ্ছি, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
কেমন দাম চাচ্ছেন? 2 লক্ষ 20। এটা তো চাওয়া দাম। বেচা টার্গেট কত, কেমন হতে পারে? দুইয়ের উপরে, মানে 2 লক্ষ 10 বা 5 হলেও বিক্রি করে দিবেন। কাস্টমার কেমন দাম বললো?
90, 95।
1 লক্ষ 90-95 হাজার টাকা দাম বলেছে। অল্পের কারণে মানে গরুটা বিক্রি হচ্ছে না। দর্শক বন্ধুরা, আপনারা যে গরুটা দেখলেন, এই গরুটা 1,95,000 টাকা দাম হয়েছে। ওনার টার্গেট 2 লক্ষ 5 হাজার টাকা বা 10 হাজার টাকা হলেও সেল করে দিবে আজকের গরুর হাট থেকে। শাহিওয়াল জাতের একদম ফ্রেশ, একদম ফ্রেশ, নেই কোনো খুঁত, একদম পারফেক্ট লাল কালারের একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু। গরুটি মাংস হতে পারে 7, 7.5 মণ মাংস হতে পারে। আপনাদের আইডিয়া কত হতে পারে আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্টে জানাবেন।